আসসালামু আলাইকুম। চলছে ঈদের কর্মব্যস্ততা। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার ঈদের মার্শাল বোরিং এর কিছু প্রোডাক্ট রেডি হচ্ছে। এখান থেকে শুরু করে যা দেখতেছেন এগুলো সব আমাদের কাটিং সেকশনে, শুধুমাত্র এককালীন আপনাদের জন্য ঈদের এই মার্শাল কটন বুটিক্সগুলো রেডি করা হচ্ছে। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন সমস্ত জামার মধ্যে। হ্যাঁ, অল ওভার জামার মধ্যে কাজ করা আছে এবং নিচের যে পোর্শনটা আছে নিচের পোর্শনও কিন্তু খুবই চমৎকারভাবে মার্শাল বোরিং এর কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। আমি ভিডিওটা সরাসরি আমার কাটিং সেকশন থেকে এই জন্য দিচ্ছি যে আপনারা কোনো বিভ্রান্তিতে না পড়েন। অনেকে আছে মনে করেন যে এদিক সেদিক থেকে প্রোডাক্ট কালেকশন করে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা বলে পরিচালনা করে দেয়, চালায় দেয় মার্কেটের মধ্যে, ঠিক আছে। কিন্তু ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন কথা নয়, কাজে বিশ্বাসী, সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের মাঝে প্রোভাইড করে থাকে, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। তো এখনও যারা ঈদের কালেকশন করেছেন অন্য জায়গা থেকে, নতুন করে করবেন ভাবতেছেন, ওই পুরনো পন্থায় আর আপনি অবলম্বন করেন না, নতুন কিছু পেতে হলে হাসিব পারফেক্ট ফ্যাশনে আসতে হবে। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। ভাই আমরা নিজেরা যেহেতু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি সেজন্য অন্যান্য ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান প্ল্যাটফর্মের তুলনায় আপনাদেরকে আমরা ইনশাল্লাহ অনেক বেশি কম রেঞ্জে, ঠিক আছে, অনেক বেশি কম রেঞ্জে এবং অনেক বেশি উন্নত মানসম্মত প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ আস্থা ভরসা বিশ্বাসের সাথে আমাদের সাথে কাজ করতে পারেন, কারণ আমরা যে ফ্যাব্রিক্সটা দিই, আমরা যে কোয়ালিটিটা দিই, ঠিক আছে, এটা খুবই ইউনিক একটা কোয়ালিটি, খুবই রেয়ার কোয়ালিটি। এটা আপনি অন্যত্র অন্য কারো কাছে পাবেন না। হ্যাঁ, অন্যত্র অন্য কোথাও যদি পান সেটাও ডুপ্লিকেট, সেটাও রেপ্লিকা, অরিজিনালটা না। অরিজিনালটা সরাসরি আমরাই প্রোভাইড করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন খুবই চমৎকারভাবে সম্পূর্ণ দুপাট্টা এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, জামার নিচের প্যানেলে কাজ করা আছে, সম্পূর্ণ জামাতে কাজ করা আছে। হ্যাঁ, ডিজাইন কালার আছে, প্রচুর ডিজাইন কালার আছে। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করা হচ্ছে। তো আমি জাস্ট কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি যেন আপনারা আমার কোয়ালিটিটা সম্পর্কে বুঝতে পারেন। ভাই এই ভিডিওতে কাটিং সেকশনের ভিডিওতে তো আর প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে ওই রকমভাবে বোঝানো যাবে না বা ওই রকমভাবে ডিটেলসে প্রোডাক্টও দেখানো যাবে না, ঠিক আছে। আপনারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। অল ওভার জামাতে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, ওড়না দুই প্রান্তে কাজ করা আছে, সালোয়ারটা আছে মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ। এবারের ঈদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য। দেখেন কত গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজটা যদি আমি দেখাই, দেখেন জুম করো, দেখেন এত সুন্দর কাজ, দেখেন এত সুন্দর কাজ, খুবই গর্জিয়াস কাজ। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? তো যার যে কোয়ালিটি ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা ভাই সবকিছু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের কাছে সবসময় বেস্ট কোয়ালিটিটা পাবেন। দেখেন ঈদের জন্য আপনার অন্যকে অন্য কোথাও ঘোরাঘুরি করতে হবে না, আমাদের কাছে আপনারা কটন, জর্জেট, বুটিক সব ধরনের প্রোডাক্ট পাবেন। বাটিক, বাটিকের মধ্যেও কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানায় কিভাবে আসবেন, আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা সরাসরি আসতে চান তারা আমাদের নির্দিষ্ট এই ঠিকানায় চলে আসবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন তারা নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে, নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ট্রেন্ডি প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশন, ডিজাইনগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এবং হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ড্রেস কিন্তু আপনাদের মাঝে দিচ্ছি ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। তো যারা হচ্ছে এই ধরনের ব্যতিক্রম কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি মার্কেটের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, সর্ব ধরনের হিট লিস্টেড কালেকশন পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন ভাই লুকটা দেখেন, সমস্ত জামার front part back part all over কাজ করা আছে। দেখেন অল ওভার পিটানো কাজ করা আছে, ঠিক আছে, অল ওভার পিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, আরি কাজ করা আছে, আরি সুতার কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর শত সহস্র প্রোডাক্ট কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ ভাই, আমরা সব সময় চেষ্টা করি একটু ভিন্ন ধর্মী কালেকশন, একটু ব্যতিক্রম ধর্মী কালেকশন আপনাদের জন্য প্রোভাইড করতে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো তুলনামূলকভাবে আপনি অন্য কোথাও পাবেন না। এবারের ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি এবং এবারও কিন্তু আমরা আপনাদের জন্য ব্যতিক্রম কিছু করে দিচ্ছি। দেখেন এত ব্যতিক্রম ব্যতিক্রম এই প্রোডাক্ট, এত ব্যতিক্রম ব্যতিক্রম এই আইটেমগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে প্রিন্টগুলো ভালো লাগবে, যার যে ডিজাইনগুলো ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত আমাদের প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা এখনো পর্যন্ত আমাদের সাথে কাজ করেন নাই তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, ভাই অন্তত একবার হলো আমার কোয়ালিটি নিয়ে আপনি দেখেন যে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কীরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো, খুবই ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, আপনার মতো করে তৃপ্তির সাথে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের এই কোয়ালিটি দ্বারা ইনশাল্লাহ। তো দেখা হবে আবারও নতুন করে একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সবসময় ব্যতিক্রম, ভিন্ন এবং ইউনিক কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা একটু বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের মান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।